আজকের এই বিশাল জাতীয় মহাসমাবেশে এ পর্যায়ে আমাদের উদ্দেশ্যে বক্তব্য রাখছেন আমাদের সম্মানিত শহীদ রাহাব শহীদ আমির জামাত মৌলানা মতিউরমান ইসামি রাহিমুল্লার সুযোগ্য সন্তান ব্যারিস্টার মৌলানা নাজিবুর রহমান মোমেন ব্যারিস্টার নাজিব রহমান মোমেনকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি আলহামদুলিল্লাহ করিমা মোহাম্মদ ঐতিহাসিক জাতীয় সমাবেশের মধ্যমনে আজকের এই সমাবেশের সম্মানিত সভাপতি মানবিক বাংলাদেশের স্বপ্নদোষ্টা আমির জামাত ডক্টর শফিকুর রহমান সহ মঞ্চে উপবিষ্ট জাতীয় নেতৃবৃন্দ সারা দেশ থেকে আগত লাখো ছাত্র জনতা আমার বক্তব্যে শুরুতে সুক্রিয়া আদায় করছি সেই মহান রব্বুল আলামিনের যার অশেষ মেহেরবানীতে আজকে এরকম একটি মুক্ত পরিবেশে আমরা এখানে সমবেত হতে পেরেছি আলহামদুলিল্লাহ একটি বছর আগে আমরা কল্পনাও করতে পারি নেই ফ্যাসিবাদে যাতা কলে এই বাংলার মাটিতে আমরা এরকম একটি সমাবেশ করতে পারব সেই সাথে আমি শ্রদ্ধা বলে স্মরণ করছি জুলাই বিপ্লবের সেই শহীদ বৃন্দ সেই লাখো ছাত্র জনতাকে যারা তাদের বুকের তাজা রক্ত ঢেলে আমাদেরকে এই স্বাধীনতার স্বাদ এনে দিয়েছে একই সাথে আমি শ্রদ্ধা বলে স্মরণ করছি জাতির সেই সমস্ত সূর্য সন্তানদেরকে যাদেরকে ভারতীয় আধিপত্যবাদী শক্তি এবং এই ফ্যাসিবাদী শক্তি ফ্যাসিবাদী আওয়ামী শক্তি তাদের ভারতীয় আধিপত্যবাদ এবং ফ্যাসিবাদকে চিরস্থায়ী করার জন্য পথের কাটা মনে করে শতাব্দীর জঘন্যতম নাটক সাজিয়ে মিথ্যাচারের মাধ্যমে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করেছে শহীদ অধ্যাপক গোলাম আজম আমার শহীদ পিতা মৌলানা মতিউর রহমান নিজামী শহীদ আল্লাহ মাদুলার হোসেন সাইদি শহীদ আলী হাসান মোহাম্মদ মুজাহিদ শহীদ কামারুজ্জামান শহীদ আব্দুল কাদের মোল্লা শহীদ সেই চট্টগ্রামের বীর পুরুষ শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরী সহ যাদেরকে হত্যা করা হয়েছে কারাগারে নির্যাতন করে আরো হত্যা করা হয়েছে সাইকুল হাদিস এ মৌলানা এক ইউসুফ মৌলানা আব্দুল সোহান অনেককে সেই ফ্যাসিবাদী শক্তি সেই ভারতীয় আধিপত্যবাদী শক্তি তারা মনে করেছিল এদেরকে হত্যা করে এদেরকে শতাব্দীর জঘন্যতম মিথ্যাচারের মাধ্যমে নাটক সাদিয়ে হত্যা করে তারা তাদের ফেসিবাদকে দীর্ঘস্থায়ী করবে ওয়া মাকারু ওয়া মাকার আল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন তারাও ষড়যন্ত্র করেছিল আল্লাহ পরিকল্পনা করেছেন আজকে আমরা দেখতে পাচ্ছি এক নিজামীর রক্ত থেকে এক শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাইদির রক্ত থেকে আজকে হাজারো নিজামি সাইদির জন্ম হয়েছে আজ কোথায় কোথায় গিয়েছে পালিয়েছে আমাদের আল্লামা বলেছিলেন ইদুরের গর্থ খুঁজে পাবে না আজকে তাদেরকে এই দেশ ছেড়ে ভারতের মাটিতে পালিয়ে যেতে হয়েছে সম্মানিত ছাত্র জনতা আজকে বক্তৃতা দিতে আসেনি জাতির এই ক্রান্ত আমির লগ্নে আমি রিজামাতের দিক নির্দেশনা শুনতে এসেছি জুলাইয়ের একটি বছর চলে গিয়েছে এখনো পর্যন্ত ফ্যাসিবাদের বিচার হয়নি গণহত্যার বিচার হয়নি এখনো পর্যন্ত জুলাই আছেই ঘোষণাপত্র আসেনি উল্টা আমরা দেখছি ফ্যাসিবাদ আজকে চোখ রাঙাচ্ছে সেই জুলাই বিপ্লবের হিরোদের উপরে তারা হাত তোলার সাহস করেছে আমি বিশ্বাস করি এই ক্রান্তি লগ্নে জাতির এই ক্রান্তি লগ্নে জাতীয় ঐক্যের ফেসিবাদ বিরোধী জাতীয় রাজনৈতিক নেই আজকের এই জনসমাবেশে ইনশাআল্লাহ আমের জামাতের বক্তব্য শুনবো তার দিক নির্দেশনা শুনবো ইনশাআল্লাহ এই বক্তব্য এই দিক নির্দেশনা আমাদের ভবিষ্যৎ বাংলাদেশের ফেসিবাদ মুক্ত বাংলাদেশের দেশ ক্ষেত্রে একটি মাইল ফলক হিসেবে থাকবে আমার বক্তব্য আমি দীর্ঘায়িত করব না সম্মানিত লাখো ছাত্র জনতা আমি আমার বক্তব্য শেষে যেটা বলতে চাই আমরা চাই না ফেসিবাদ আর ফিরে আসুক আমরা চাই একটি ভবিষ্যৎ মানবিক বাংলাদেশ সেই বাংলাদেশ গড়ার কাজে বাংলাদেশ জামাত ইসলামী অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে আমরা আপনাদের সকলকে এই কাজে আমাদের সহযোগী হিসাবে পেতে চাই মুজিদবাদ মুর্দাবাদ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জামাত ইসলামী জিন্দাবাদ আসসালাম আলাইকুম রহমতুল্লাহ